Hello my dear friends O junior homeopathy doctor ও সাধারণ মানুষের জন্যে আমি একটা ভিডিও দিচ্ছি। আমি ডাক্তার তারকচন্দ্র সরকার, গাইঘাটা, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা আর নওগাঁ থেকে এসছেন। আমার গাইঘাটা চেম্বারে অন্য পেশেন্টরা পাঠিয়েছেন, তারা ভালো আছে, এখন উনি এসছেন তাদের কথা শুনে, তাদের পরামর্শে। ওনার একটা সমস্যা, সমস্যা বেশি নেই, কিন্তু নর্মালি সমস্যা বলা যায় না। একটা টিউমার আছে, আর অ্যানাল ফিসার আছে, আর প্রেশারটা একটু হাই আছে, গ্যাস একটু নর্মাল হয়। এই হচ্ছে মেন কমপ্লেন। আর যাই হোক, এত ওষুধ তো দিতেই হবে। এই হচ্ছে সমস্যা। আর ওনা হচ্ছে শীতটা বেশি আছে, জল পিপাসা খুব একটা নেই, আর পায়খানা নর্মাল আছে, প্রস্রাব নর্মাল আছে, ঘামটা মাথায় বেশি হয়, অফেন্সিভ আছে। আর খাওয়া দাওয়ার মধ্যে মিষ্টি, লবণ, আগে ডিম খেতে ভালোবাসতেন, আগে লবণও খেতে ভালোবাসতেন, এখন অতটা ভালোবাসেন না। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসেন। আর খাবার দাবার হালকা একটু গরম খেতে ভালোবাসেন। আর ডিসঅ্যাগ্রির মধ্যে দুধ খেলে সহ্য হয় না, পাঞ্জেন্ট ফুড খেলে সহ্য হয় না। আর মাইন্ডের মধ্যে ইরিটেবিলিটি আছে, কনসোলেশন অ্যাগ্রাভেশন আছে, আর সিম্প্যাথি আছে, উইপিং ডিসপোজিশন আছে, ফিয়ার অফ পভার্টি আছে, আর পাস্ট হিস্ট্রিতে ওয়ার্ড ছিল, আর ফ্যামিলি হিস্ট্রিতে শ্বাসকষ্ট আছে, ডায়াবেটিস মেলাইটাস আছে, হাইপার টেনশন আছে, আর সুইসাইড একজন আছে। যাই হোক, এইসব সমস্যা দেখে ওনারে আমি সিসি দিলাম, আর ক্যালকেরিয়া কার কার্বনিকা। এই হচ্ছে সমস্যা। আর পেশেন্টের মুখ দিয়ে শুনবো এবার কেন দিলাম, তার কারণ হচ্ছে, দেখান ওটা দেখান দেখি একটু। পেটে একটা টিউমার আছে, অতটা বোঝা যাচ্ছে না, তবে এই যে একটু উঁচু মতন দেখা যাচ্ছে, এই যে সফট আছে, নরম আছে, এটা একটু ব্যথাও আছে, এই হচ্ছে সমস্যা। আর আর আপনার কি আছে, একটু পায়খানা দাঁত মাঝে মধ্যে রক্ত বেরোয়, জ্বালা টালা করে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, একটু কথা বলবে। আর প্রেশারটা একটু বেশি আছে, প্রেশার একটু মেপেছি এখন। আর প্রেশার ওষুধ আগে খেতেন, এখন মাঝে মধ্যে খান না, তাই তো?
হ্যাঁ,
মাঝে মধ্যে খান না। শীতটা একটু বেশি আপনার, শীতটা একটু বেশি, যা আছে একটু কথা বলবো। শীতটা বেশি না গরমটা বেশি? ফ্যান ট্যান চালান না তো?
মানে না, ফ্যান ফ্যান চালাই না এত।
কিন্তু উনি বলছেন গরম বেশি। যাই হোক, আমি ইন্টারপ্রিটেট করে দেখলাম যে শীতটা বেশি, জল পিপাসা অতটা নেই, আর ঘামটা।